BONG DARPON, বিনোদন সবার জন্য।
নিউটাউন ওয়ার্কশপের চিত্রকলা সম্ভার নিয়ে AUTUM'S PALETTE-এর আয়োজনে দীপশিখা। প্রদর্শনীটি 17ই নভেম্বর 2024 উদ্বোধন হলো GALLERY K31-এ। প্রদর্শনীটি চলবে 22শে নভেম্বর 2024 পর্যন্ত। প্রদর্শনীটি দেখতে চোখ রাখুন BONG DARPON-এর পর্দায়। দেখতে থাকুন BONG DARPON, বিনোদন সবার জন্য। রিপোর্ট BONG DARPON, KOLKATA।
কোনোটাই করতে পারতাম না। এই যেমন ছোট ছোট বিষয়, যেমন কিউরেটার্স নোট লেখার সময় আমাকে অনিন্দিতা পুরোটা লিখে দিল, বললো যে তোকে আমি কিউরেটার্স নোটটা রেডি করে দিলাম। আজকে শুভদা যে না আজকে এই যে আমার সবাইকে যে ফেলিসিটেট করা, চল আমিও তোকে একটুখানি সাপোর্ট করে দিই, এই যে জিনিসটা দেওয়া, তো এগুলো আমি এদের কাছ থেকে, এরা না ছাড়া আমি এটা করতে পারতাম না। মানে একটা পোস্টারিং থেকে শুরু করে ব্যানারিং থেকে শুরু করে এই দুজন আমাকে শুরু থেকে একদম এই পুরো এক্সিবিশনটাতে হেল্প করে গেছে। তো দুজনকেই আমি বলবো একটু করে তোমরা কিছু বলো, তোমাদেরকে আলাদা করে আমার আর কিছু ইয়ে করার নেই।
তোমার কিছু বলার
সবাইকে প্রণাম, সবাইকেই প্রণাম। আলাদা করে কিছু বলার নেই। দীপশিখার ব্যাপার যাই বলবো আমি নিজের থেকে আলাদা করে ভাবতে পারি না, তো আমার কাজ খুব ভালো। যে।
আজকে এটা গগনেন্দ্রপুর অভিবন্দনার যে শোটা হয়েছিল, তো ওখানে একটা ছবি আমি দেখেছিলাম হ্যাং করা, যেটা কৃষ্ণের মুখ ছিল মোস্ট প্রবাবলি।
হ্যাঁ হ্যাঁ।
আমি ওখানে অনেক কাজই ছিল, আমি দেখে ভাবছি এই কাজটা কার, এর সাথে আমার কথা বলতে হবে। এবার পরে দীপশিখার সাথে পরে তখন আলাপ হয়েছে, পরে যখন দীপশিখার সাথে আরো আমাদের একটা বন্ডিংস তৈরি হয়েছে, অনিন্দিতার সাথেও যোগাযোগ কিন্তু আমার একটা ওয়ার্কশপ হয়েছে, ওর সাথে এক্সিবিশনে গিয়ে ওর সাথে ওয়ার্কশপ হয়েছে। তারপরে একদিনকে কথা হচ্ছিল দীপশিখা, ওখানে আমার একটা PAINTING ছিল, লস্ট চাইল্ডহুড বলে একটা PAINTING ছিল, একটা গাছ, গাছে দোলনা ঝুলছে আর দিগন্ত বিস্তৃত আকাশের মধ্যে একটা পেপারের বোট, সেটা ভাসছে। ওটা আবার দীপশিখাকে টেনে নিয়ে যে এটা কার, এর সাথে কথা বলতে হবে। তো যাই হোক, সেই করতে করতে আজকে মানে এই জায়গায় এসেছি।
এই তো। আচ্ছা আচ্ছা।
আর নিউ টাউনের যে ওয়ার্কশপটা করেছে, আউটস্ট্যান্ডিং। এবং এই যে একটা বাইরের জায়গা থেকে ঘুরে এসে, ঘুরে আসার পর মেন্টালিটিটা না একটু অন্যরকম থাকে। সেই জায়গা থেকে আসার পর এত বড় একটা দায়িত্ব নিয়ে করা, এটা খুব খুব কঠিন কাজ। মানে আমি নিজেও ঘুরতে বেড়াতে খুব ভালোবাসি, ওই রকম জায়গা থেকে আসার পর আমি তো পারতাম না।
15 দিন পারতে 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 আছি তো।
15 ঠিক আছে, তো that's all, ঠিক আছে, thank you.
Thank you so much শুভদা, একটা ছোট্ট একটা
পাওয়া কয়েকজন আছে স্পন্সর, তারা এইটাতে সাপোর্ট করেছে বলে আমি লাকিলি দিতে পেরেছি। তো যাই হোক, আমি সবসময় চাই যেমন আপনারা করুন, আমি যে কোনোভাবে সাহায্য করতে পারলে বা সঙ্গে থাকতে পারলে খুবই খুশি হব। যদি সামান্যতম কিছু একটু উপকার হয় বা এই আর্ট জিনিসটা সাধারণ মানুষের মধ্যে কিছুটা অন্তত প্রতি মানে প্রবাহিত হয় তাদের মধ্যে, তাদের কালচারের মধ্যে, তাদের দৈনন্দিন জীবনের মধ্যে যদি একটু অন্তত তার ছায়া পড়ে পজিটিভ দিকটা, তাহলে আমি গর্বিত হব।
Thank you so much অরূপদা। অরূপদা কি ওই রুমে যারা আছে?
প্রদর্শনীটিতে প্রদর্শিত হচ্ছে চিত্রশিল্পী সুবিমলেন্দু বিকাশ সিনহা, স্নেহেন্দু পাল, মিহির কয়াল, বাপ্পা হালদার, আবিরা ব্যানার্জি, পার্থ ঘোষ, সৌরভ সি, পল চিরঞ্জিত, সুব্রত চৌধুরী, দেবাদীপ ঘোষ, সুব্রত দাস, অনিন্দিতা বিশ্বাস রায়, সুদীপ্ত অধিকারী, পৌলমী সরকার, রিমঝিম দাশগুপ্ত ও দীপশিখা রাহার শিল্পকর্ম।
দীপশিখার এই প্রয়াস সত্যি ভীষণ প্রশংসনীয়, কারণ ওয়ার্কশপ তো অনেকেই করান, ওয়ার্কশপ করার পরে যে সেই ওয়ার্কশপ থেকে এইরকম এত সুন্দর একটা এক্সিবিশনে সেটাকে পরিণত করা এবং সবাইকে এত সুন্দরভাবে ডেকে এনে তাদেরকে তাদের যে কাজ সেটাকে স্বীকৃতি জায়গায় পৌঁছে দেওয়া, এটা দেখে খুব ভালো লাগছে। দীপশিখার এই প্রয়াসকে আমি সাধুবাদ জানাই। আর ওর এইরকম ভাবেই ও আরো অনেক অনেক পথ এগিয়ে চলুক এবং এরকমই সাফল্যের দিকে এগোক, এটাই আমার একান্ত কামনা।
অটাম স্পেস নাম দিয়ে দীপশিখা রাহার আয়োজনে এই যে প্রদর্শনী, এটার পরিণতি পেয়েছে ওর একটা ওয়ার্কশপ কন্ডাক্ট করার পর থেকে। এবং সবটা মিলিয়ে ওয়ার্কশপ থেকে EXHIBITION পুরোটাই একটা অভিনব প্রয়াস এবং একক শিল্পীর উদ্যোগে এটা হয়েছে, এত শিল্পীকে নিয়ে, এটা একটা অভিনব খুব। এবং ইয়াং শিল্পীদের উৎসাহ দেওয়ার জন্য এটা একটা অভিনব প্রয়াস। এবং এদের কাজ অত্যন্ত ইন্ডিভিজুয়ালিস্টিক, প্রত্যেক শিল্পীর নিজস্ব একটা ইন্ডিভিজুয়ালিটি আছে এবং এটা তারা রক্ষা করে সামগ্রিকভাবে একটা সুন্দর উদ্ভাবনী প্রয়াস প্রেজেন্ট করেছে, এটা অভিনব।
এই যে প্রদর্শনী হচ্ছে, যে ওয়ার্কশপ হয়েছিল নিউ টাউনে, তো সেই ছবি নিয়ে প্রদর্শনী হচ্ছে, নিউ টাউনের ওয়ার্কশপে আপনিও ছিলেন, আমরাও সেরকম তার সাক্ষী।
হ্যাঁ,
তো আপনার এই যে ওয়ার্কশপ আপনি করেছেন, তারপর এই EXHIBITION, সেখানে ছবিও ডিসপ্লে হচ্ছে আপনাদের, এটা কিরকম লাগছে?
ওয়ার্কশপে বিভিন্ন শিল্পী বিভিন্ন চিন্তাধারা সমন্বয় হয়েছে, সেটা আরও একটু পরিণতি পেয়েছে এই প্রদর্শনীর পক্ষে। প্রদর্শনীর মধ্যে যারা ওয়ার্কশপ দেখেনি তারা বৃহত্তরভাবে এখানে বৃহত্তর দর্শক সেই ওয়ার্কশপ এবং সেই শিল্পীদের কাজের সান্নিধ্য পাচ্ছে এবং সমাজের বহু স্তরে তার সান্নিধ্য ছড়িয়ে পড়ছে, এটা একটা বড় ব্যাপার। এই উদ্যোগ চলতে থাকুক বারে বারে। এটা একটা সামাজিক শুভ অনুষ্ঠান বলা যেতে পারে, শুভ উদ্যোগ।
শুভ সন্ধ্যা। আজকে দীপশিখা ম্যাডামের আমন্ত্রণে AUTUM'S PALETTE ART এক্সিবিশনে আসলাম। এখানে 15 থেকে 16 জন ARTIST এর ART WORK ডিসপ্লে করা হয়েছে এবং প্রত্যেকটা ART WORK খুব ইনোভেটিভ এবং প্রত্যেকটা ART WORK একটা মেসেজ কমিউনিকেট করছে। আমার সব ARTIST এর জন্য শুভেচ্ছা রইল, আগামী দিনে যাতে এরকম আরও EXHIBITION হয় তার জন্য সবার জন্য শুভেচ্ছা। খুব সুন্দর একটা EXHIBITION আজকে দেখলাম। ধন্যবাদ সবাইকে। Thank you.
আমি শুভব্রত চৌধুরী। তো এই কাজটা মূলত হচ্ছে মানে আমাদের যে ডাস্টবিন যেটা হয়, তো সেই ডাস্টবিনের মধ্যে আমরা তো অনেক জিনিস ইউজ করে ফেলে দিই, ইউজ অ্যান্ড থ্রো। সেটা শুধু মানে বস্তুই নয়, আমাদের ইমোশানকেও কিন্তু মানে অনেক মানুষ আছে এই ইমোশানকে ইউজ করে, ইউজ অ্যান্ড থ্রো করে মানে রিজেক্ট করে দিই। তো সেই ব্যাপারটা তোলা আছে। আর এই সব কিছুর যে সাক্ষী কিন্তু এই কাকগুলো। কারণ কাক করে কি, সমাজের যে পুঁতিগন্ধময় জিনিসগুলো আছে, ময়লাগুলো আছে, তার মধ্যে থেকে ওরা নিজেদের খাবারটা খায় বা সেগুলো সংগ্রহ করে করে মানে আমাদের ফেলে দেওয়া জিনিস, আমাদের ব্যবহার করে ফেলে দেওয়া জিনিসগুলো কিন্তু ওরাই কালেক্ট করে। তাই এই যে আমরা যেগুলো ইউজ করে ফেলে দিচ্ছি, সেটা হতে পারে বস্তু বা আমাদের ইমোশন, সেইগুলোকেও তো আমরা ফেলে দিই। সব কিছুর কিন্তু উইটনেস এই কাক, ঠিক আছে। এবার আর একটা বিষয়বস্তু হচ্ছে, শুধু এই যে কাক, যে দুটো কাক দেখা যাচ্ছে, এটা কিন্তু মূলত ডাস্টবিন। তো ডাস্টবিনের ভিতরে এই বিষয়বস্তুগুলো আছে, এইটুকুই আর কি।
বলো সুবিধা সব।
মানে তুমি একটা প্রশ্ন না করলে।
ব্যাপার হচ্ছে যে আজকে যে এক্সিবিশনটা হয়েছে, তোমরা একই সাথে ওয়ার্কশপ এবং EXHIBITION দুটো একসাথেই আমরা দেখেছি, আমাদের ক্যামেরাতেও দেখেছি এবং তুমিও সেই ওয়ার্কশপে পার্টিসিপেট করেছিলে।
হুম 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 হ্যাঁ
তো আজকে যে এক্সিবিশনটা হচ্ছে, তোমাদের ওয়ার্কশপের যে PAINTING এবং তার সাথে আরো কিছু PAINTING অ্যাড করে, সেটা তোমার কিরকম লাগছে?
হুম হ্যাঁ। না, এটা প্রথমত তো ক্রেডিট গোস টু দীপশিখা। এই দীপশিখা, ওকে ওখানে আসতে হবে, কারণ ওকে ক্রেডিট দেওয়া দরকার আছে। এবং ওয়ার্কশপের পরে একটা সুন্দর EXHIBITION এটা অন্যরকম একটা ভাবনা, আর খুবই ভালো। এখানে অনেক সিনিয়র ARTIST আছে, প্লাস অনেক আপকামিং ARTIST, সুব্রত দা রয়েছে, সুবিমলেন্দু সিনহা, উনি অনেক সিনিয়র ARTIST, তার সাথে মানে সিনিয়র জুনিয়র সব রকম ARTIST, এবং প্রত্যেকটা কাজ খুব ভালো। হ্যাঁ, তো এই গোটা দায়িত্ব নিয়েছে দীপশিখা এবং সুন্দরভাবে কিউরেশন করে EXHIBITION কাম ওয়ার্কশপ যেটা হয়েছে, অনেক জায়গায় এরকম হয়, ওয়ার্কশপ হয়, বাট সেটার আর EXHIBITION হয়ে ওঠে না অনেক জায়গায়, মানে আপনি অনেক জায়গায় গেছেন। তো এইটা একটা সাকসেসফুল EXHIBITION যেটা ওয়ার্কশপের ছবিগুলো নিয়ে এবং তারপরেও তার সাথে একটা এক্সট্রা কোনো ছবি দিয়ে এত সুন্দর একটা EXHIBITION. তো এই সমস্ত কিছুর জন্য আমি দীপশিখাকে অবশ্যই ধন্যবাদ জানাবো এবং আবারও হোক এরকম।
বলি দীপশিখার নাম এবং অনিন্দিতার নাম, বিশেষত দীপশিখা এবং তারপরে অবশ্যই সহযোগী হিসেবে অনিন্দিতা, যারা এই টোটাল প্রসেসটাকে সার্থক করে তুলেছে। প্রথমে নিউ টাউনে একটা ওয়ার্কশপ হয়েছিল আমাদের, মাস দেড়েক এরকম অ্যাপ্রক্সিমেট। তারপরে সেই ছবিগুলো এবং আরেকটি করে যেগুলি শিল্পীর স্টুডিওয় আঁকা, এই দুটি ছবি, প্রত্যেকের দুটি ছবি সন্নিবেশে একটা করে একটা এক্সিবিশনের আয়োজন করেছে। তো এটা মানে আয়োজনটা তো খুবই ভালো এবং সবথেকে ভালো লাগছে ওদের একটা নিষ্ঠা দেখে যে কিভাবে একটা এক্সিবিশনকে সাফল্য করে তোলে, সফলতা আনতে হয় সেটা ওরা দেখিয়েছে। এবং ওয়ার্কশপটাও ছিল খুবই ভালো, প্রপার একটা কি বলবো আর্টিস্টিক সেন্সের মধ্যে দিয়ে একটা ওয়ার্কশপ হওয়া। ওয়ার্কশপ তো অনেক হয়, কিন্তু তার মধ্যে সাংগঠনিক এবং একটা শিল্প সত্তা সম্মিলিত একটা কর্মশালা, সেটা কিন্তু খুব কম হয়, কিন্তু দীপশিখাদের মধ্যে সেটা ছিল। আয়োজন থেকে শুরু করে তার অ্যারেঞ্জমেন্ট এবং শিল্পীদের স্বাধীনতা দিয়ে তাদেরকে কাজ করতে অনুপ্রেরণা দেওয়া, এটা ওনাদের মধ্যে ছিল, দীপশিখাদের মধ্যে ছিল। তো যাই হোক, খুবই ভালো লাগছে। এবং কেপ 31-এর এইটি আমার সেকেন্ড প্রদর্শনী, কারণ কেপ 31-এর যেটি ওপেনিং শো ছিল, যেটা ছিল কেপ 31 গ্যালারির স্পন্সর শো, ফার্স্ট শো, সেটাতে আমি ছিলাম, এবং তারপরে এই শো, এই দুটো শোই আমার মানে আসতে পেরে খুব ভালো লাগছে এবং থাকতে পেরে ছবি এখানে এক্সিবিট করতে পেরে খুব ভালো লাগছে। ধন্যবাদ।
প্রতিটি এক্সিবিশনের মতোই এটাও ভীষণ সুখকর অনুভূতি, খুবই ভালো লাগছে। দীপশিখার সাথে সম্পর্কটা ছবি আঁকার পরিচিতির বাইরেও আমরা ভীষণ ভালো বন্ধু। তো ওর প্রজেক্টে থাকা অবশ্যই মানে আমি ওর পার্ট থাকি সবসময় এবং ওর সাথে কাজ করতে তো ভালো লাগেই। ছবি আঁকাটা অত্যন্ত ভালো লাগার বিষয়, তার সাথে বন্ধু সঙ্গ অবশ্যই ভালো লাগে। এই এক্সিবিশনটাতে বিশেষ ভালো লাগার কিছু কারণ আছে, কারণ এখানে কিছু সিনিয়র শিল্পীরাও আছেন যারা রিটায়ার্ড প্রফেসর, তাদের সঙ্গ পাওয়া এটা ভীষণভাবেই সৌভাগ্যের ব্যাপার। একই প্ল্যাটফর্মে ডিসপ্লে করতে পেরে খুবই ভালো লাগছে।
ফার্স্ট যে ওয়ার্কশপটা আমরা আয়োজন করেছিলাম নিউ টাউনে, সেই ওয়ার্কশপের কাজগুলো যখন আমরা ডিসপ্লে করলাম, আমি ওখানে মঞ্চতেই ওখানে ডিক্লেয়ার করেছিলাম যে আমি একটা EXHIBITION করার চেষ্টা করব। তো বাস্তবায়িত করবার জন্য আমি এই বিগত কিছু দিনটা নিলাম, যে অগস্ট থেকে এই নভেম্বর অবধি যে সময়টা আমি লেগে গেল আমার। আমার ইচ্ছে বলতে সেই অর্থে যে এক্সিবিশনের কাজগুলো নিয়ে কখনো এর আগে আমি নিজে প্রচুর ওয়ার্কশপ করেছি এখনো অবধি, কিন্তু আমি কখনোই দেখিনি যে সেই ওয়ার্কশপের কাজগুলোকে নিয়ে ডিসপ্লে হওয়া বা সেভাবে একটা লোকের মধ্যে প্রচার করে দেওয়া, কিন্তু সেটা আমি দেখিনি। তা আমি নিজে চেষ্টা করলাম যে এটা যদি করা যায় তো কেমন হবে, যে ছবিগুলো ডিসপ্লে হলো, প্লাস প্রত্যেকটা ARTIST কে ইন্ডিভিজুয়ালি যে একটা ফেলিসিটেট করার সুযোগ আমার তরফ থেকে, এটাও আমার কাছে একটা উপরি পাওনা। তো আমি এই মনোভাব থেকেই কিন্তু এই পুরো এক্সিবিশনটা অর্গানাইজ করেছি।
আচ্ছা, এই যে ওয়ার্কশপ হলো, তারপরে ছবিগুলোকে প্রিজার্ভ করে রাখা এবং আরো তার সাথে ছবি কালেক্ট করা, এই অভিজ্ঞতাটা কিরকম?
একটা বড় দায়িত্ব এটা, কারণ গুরু দায়িত্ব মনে করি। এক একটা ছবি, এক একটা চিত্র বা শিল্প আমার কাছে এক একটা ছোট বাচ্চার মতো। তো সেগুলোকে প্রথম যখন তৈরি হলো, তারপরে সেটার ওই একদম সদ্যজাত শিল্পটাকে নিয়ে আমার যে নিজস্ব স্টুডিও সেখানে প্রিজার্ভ করা এবং প্রত্যেক দিন সেই ছবিগুলোকে নার্চার করা, দেখা যে ছবিগুলোর মধ্যে ডাস্টিং হলো নাকি কিছু, কোনোভাবে কোনো ফাঙ্গাস হলো নাকি, এগুলো আমাকে রীতিমতো রেগুলার ওটাকে পরিচর্যা করতে হয়েছে। এবং শুধু তাই নয়, সেই প্রিজার্ভেশনের প্রসেসটা খুব একটা ইজি ছিল না, কারণ এতগুলো ছবি একসাথে রাখা, একটার সঙ্গে একটা লেগে যাওয়া, এগুলো অনেক রকমের ডিফিকাল্টিজ হয়। তো সেগুলোকে ওভারকাম করে আলটিমেটলি ছবিগুলোকে ঠিকমতো ডিসপ্লে করতে পেরেছি, এটা একটা আমার কাছে বড় দায়িত্ব। এবং প্রত্যেকজন শিল্পীকে আমার তরফ থেকে অনেক ধন্যবাদকে, ওনাদেরকে যখন বললাম যে আরেকটা করে ছবিও আপনারা দেবেন, তো তারা সঙ্গে সঙ্গে রাজিও হয়ে গেলেন এবং সূত্র ধরে ছবিগুলো আমি ডিসপ্লেও করতে পারলাম। এটা অনেক বড় ব্যাপার আমার কাছে।
দেখে তোর এই পরিকল্পনা।
হ্যাঁ, খুব ভালো। দীপশিখার সঙ্গে আমার বেশ কিছুদিনের পরিচয়। আর দীপশিখার সঙ্গে এই ওয়ার্কশপে আমি থাকতে পারিনি, কিন্তু এই এক্সিবিশনটা এত ভালো কাজ সবার, এবং যারা যারা কাজ করেছে প্রত্যেকের কাজ অসাধারণ।
এই কেভ 31 গ্যালারিটাও খুব সুন্দর। এখানে আমি নিজে EXHIBITION করেছি ফটোগ্রাফি, যেহেতু আমি ফটোগ্রাফি করি, তা এখানে সেই জন্য আমি এসেছি। এবং এত ভালো ভালো কাজ, মানে আর কিছু বলার নেই, মানে প্রত্যেকের কাজ, মানে কাকে ছেড়ে কার কথা বলবো। আর দীপশিখা নিজে তো একটা সুন্দর মানে কাজ করে, রিয়েলিস্টিক কাজ। আমার পেছনেই দীপশিখারই ছবি রয়েছে, খুব ভালো লাগলো। আমার নাম প্রতাপ দাশগুপ্ত, আমি ছবি তুলি, আমি ফটোগ্রাফার, বহু বছর ধরে কাজ করি আমি। Thank you.
BONG DARPON, বিনোদন সবার জন্য।